ভাই আমার কষ্ট ভাই, আমার দেড় লক্ষ টাকার মাল ভাই কষ্ট হচ্ছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই।
ওনার ঘরে খাবার নাই, মানে ভালো করে খাবে।
আমি আমার দেড় লক্ষ টাকার মাল ভাই পয়সা দিতেছে ভাই,
আহারে,
এই কি রে, এই কি রে, মধু মধু রসমালাই রসমালাই। হ্যাঁ দর্শক, আপনাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে দেবো। দেখুন মধু মধু রসমালাই তরমুজ বিক্রেতার অবস্থান, বর্তমান অবস্থানটা কি, তাই আপনাদের সামনে তুলে দেবো। সকল গণনা থাকবে এই ভিডিওটি পুরো দেখার জন্য।
অবশেষে এবার গ্রেপ্তার হলেন সেই ভাইরাল তরমুজওয়ালা ভাইরাল ব্যবসায়ী রনি মিয়া। তরমুজ বিক্রি করে ওই কিরে ওই কিরে মধু মধু রসমলাই ডায়লগ দিয়ে বেশ জনপ্রিয় হয়ে আজ হাউমাউ করে কান্নায় ভেঙে পড়েছেন।
আমার দেড় লক্ষ টাকার মাল ভাই পয়সা দিতেছে, এদিকে এটাই দিব ভাই, এই দেড় লক্ষ টাকা আমি কই পাবো ভাই?
কি এমন কারণ একদিনের ব্যবধানে এ ভাইরাল ব্যবসায়ী তরমুজওয়ালা রনি মিয়ার কি হয়েছে আর কেনই বা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, তার সম্পূর্ণ বিষয়টি জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা সকলে দেখেছেন টিভির চ্যানেল থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক, টিকটকে ভাইরাল হওয়া এই তরমুজ ব্যবসায়ী রনি মিয়াকে। তিনি কারণ বাজারে প্রায় লক্ষ টাকার তরমুজ বিক্রি করতে এনে ওই কিরে ওই কিরে মধু মধু ডায়লগ দিয়ে বেশ ভাইরাল হয়েছিল।
মাল কি ভাই, ওই কিরে ওই কিরে মাল রে মাল রে ভাই রে, মধু মধু রসমালাই, রোজা রসমালাই।
হুট করে একদিনে বেশি পরিমাণ ভাইরাল হলেও সেই সুখ সইল না রনি মিয়ার কপালে। হ্যাঁ বন্ধুরা, রনি মিয়া এই রমজান মাসে তিনি এক লক্ষ পঞ্চাশ হাজার দেড় লক্ষ টাকার তরমুজ কিনে এনেছে, খুব চড়া দামে বিক্রি করবে বলে।
মাল নাই আমার কাছে। লাল হইব, লাল হইব, আগুন হবো, আগুন আগুন। তিনশো ছিয়ানব্বই, তিনশো ছিয়ানব্বই।
এমনকি চড়া দামে বিক্রি করেছে আর সাংবাদিক এবং নিজের পেজের জন্য ভিডিও তৈরি করে ভাইরাল করেছেন। তবে তার এই চালাকি চড়া দামে তরমুজ বিক্রি করার ধান্দা ভাইরাল হবার টিপস মানুষ বুঝে ফেলেছি এবং তার ভিডিও করতে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, দোকানের রাস্তায় মানুষের ভিড় জমায়, যে কারণে সাধারণ মানুষেরা ভোগান্তিতে পড়ে এবং তার নামে অভিযোগ করলে পুলিশ পর্যন্ত এসে তারে নিষেধ করে গিয়েছেন, যে কারণে এবার তিনি কান্না ভেঙে পড়েছে।
কে দিব ভাই দেড় লক্ষ টাকা, কে দিব ভাই?
আপনারা কেউ ছবি তুলতে আইসেন না।
আপনার কাছে অনুরোধ ভাই, আমাকে কেউ বিরক্ত করবেন না ভাই।
তুমি তো এর কথা কই আরো ভাইরাল করতেছ।
তিনি প্রচুর কান্না করে বলে যাচ্ছে, দেড় লক্ষ টাকার তরমুজ পচা শুরু করেছে, মানুষ তার তরমুজ কিনছে না, সকলে শুধু তার অভিনয় আর ডায়লগ দেখতে দোকানের সামনে ভিড় করছেন, যে কারণে কাস্টমাররা অন্য দোকান থেকে তরমুজ কিনতে যাচ্ছে। এই দিক দিয়ে ভাইরাল রনির কোনো তরমুজ বিক্রি হচ্ছে না, উল্টা দেড় লক্ষ টাকার তরমুজ নষ্ট হয়ে।